আজ বানাবো নতুনত্ব ইউনিক একটি পটলের রেসিপি। যারা পটল পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটি পেলে আঙুল চেটে পুটে খাবে, কথা দিলাম। আর যেদিনকে এই রেসিপিটি হবে সেদিন কিন্তু অন্য কোনো পদের আর দরকারই পড়বে না। তবে রেসিপিটি কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আজকের পটলের রেসিপিটি হলো ডিম দিয়ে পটলের জল ভরা রেসিপি। প্রথমে আমি আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি আর পটলগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু পিস করে কেটে নিয়েছি। এরপর চামচের সাহায্যে পটলের ভেতরের শাঁসগুলো ঠিক এইভাবে বার করে নেবো। আমি যেইভাবে বার করছি ঠিক এভাবে বার করে নেবেন, তাহলে ফেটে যাবার চান্স থাকবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসছে। এইভাবে পটলগুলো আমি একে একে সবকটা থেকে শাঁস বার করে নেব। শাঁস বার করে এবং পটলগুলো আমার রেডি করা হয়ে গেছে। অন্যদিকে পটলের শাঁসগুলো কিন্তু আমার রান্নায় কাজে লাগবে, তাই শাঁসগুলো আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। তবে পেস্ট করার সময় কিন্তু আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। পেস্ট করা হয়ে গেছে। এরপর কেটে রাখা পটলের মধ্যে নুন ভালো করে ভেতরে ও বাইরে ভালো করে আঙুলের সাহায্যে মাখিয়ে নেব। তবে এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। পটলগুলো খুব ভালো করে মাখিয়ে রেডি করা হয়ে গেছে। অন্যদিকে যে পাত্রে রান্না করব তাতে তেল গরম করে একে একে পটলগুলো ঠিক আমি যেভাবে বসাচ্ছি এইভাবে বসিয়ে নেব। অন্যদিকে একটি বাটিতে ডিম ফাটিয়ে নেব। তবে এখানে আমি একটা ডিমই নিয়েছি, আপনারা যদি দুটো কি তিনটে ডিম দিতে চান তাহলে দিতে পারেন। বেশি ডিম দিলে কিন্তু বেরিয়ে পড়ে যাওয়ার চান্স থাকে, তাই আমি অল্প অল্প করেই দিয়েছি। ভালো করে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। এরপর ঢাকনাটি ওপেন করে ভালো করে এপিট ওপিট আমি পটলগুলো ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন পটলগুলো খুব ভালো করে ভাজা হয়েছে আর ডিমগুলো কিন্তু একদমই বেরিয়ে যায়নি অল্প অল্প দেওয়ার কারণে। পটলগুলো একটি পাত্রে আমি তুলে নেব। ওই একই তেলে আগের থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো ঠিক লাল লাল করে ভেজে তুলে নেব। পটলগুলো ভাজার কারণে তেলটা একটু কালচে হয়ে গেছে, আপনারা পারলে তেলটা চেঞ্জ করেও রান্না করতে পারেন। আলুগুলো একটি পাত্রে আমার তোলা হয়ে গেছে। এরপর কড়াইয়ে ফোড়নে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, সেটুকু দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটি বেশি ভাজার দরকার নেই, হালকা সোনালি রং আসা অবধি ভেজে নেবো। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ মতন টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তবে কষানোর সময় দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো মশলা দেওয়া জল। এর মধ্যে একে একে গুঁড়ো মশলাই অ্যাড করব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে।
মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দেবো পটলের ভেতরে যে শাঁস আমি বেটে রেখেছিলাম সেটি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো মিক্সি দেওয়া জল দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেবো। এরপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে আপনারা যদি ঝোলটা একটু বেশিই চান তাহলে জলের পরিমাণটা একটু বেশিই দেবেন। আমি এখানে পরিমাণ মতন অল্পই জল দিয়েছি হালকা ঝোলের জন্য। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আলু ও পটলগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য 5 থেকে 7 মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। এখানে আমার আলু ও পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে একেবারে কিন্তু রান্নাটি কমপ্লিট। তবে নামানোর আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে খুন্তির সাহায্যে আলতো হাতে মিশিয়ে নামিয়ে নিলে কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি এই পটল ডিমের জল ভরা রেসিপিটি। এই রেসিপিটি যেমন সাধারণ লাগছে, খেতে কিন্তু অসাধারণ লাগছিল। রেসিপিটি বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে এতটাই সুস্বাদু হয় খেতে। তবে এই রেসিপিটি কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খুব ভালোভাবেই যায়। তবে আমি এখানে দুপুরে লাঞ্চের সাথে কিন্তু ভাতের সাথেই পরিবেশন করেছিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ তাদেরকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন। আর পাশে থাকলে কিন্তু নতুনত্ব ভিডিও করার উৎসাহটাও বাড়ে। তাই আমার চ্যানেলে যারা নতুন, এরকম সুন্দর নতুনত্ব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছেই পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ভালো খান, ভালো থাকুন, টাটা।